আজকে লুনা করব। আমি লুনাটা একটু উমুম গরম জল দিয়ে ধুয়ে আমি কেটে নিয়েছি। আমি কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, আমার একটু পায়ের প্রবলেম আছে, বসতে পারি না, তার জন্য আমি কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। সব কিছু কেটে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার কড়াইতে কড়াইটা বসে দিয়েছি, গরম হয়ে গেছে, অনেক একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাক। নুন দেব না, লুনা তো নুন আছে, পরে দিয়ে দেব। আমি একটু হলুদ দিয়ে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি পিসগুলি দিয়ে দেব। একটু হালকা করে ভাজা করে নিই। আমার লুনাটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না। আমি বাটিতে নেমে নামিয়ে নেব। ভাজা কড়াইতে আমার তেল আছে, আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা করে নিই। রসুন থেতু করে রেখেছি, ওটা দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। পেঁয়াজ বাটা দেব। রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দেব। লঙ্কা পেস্ট দেব না, লঙ্কা কুড়িয়ে রেখেছি, ওটা দিয়ে দেব। মশলাটা একটু কষে নিই ভালো করে একটু। মশলাটা দেখো কষে গেছে। এখন একটু নুন দেব পরিমাণ মতন। নুনটা মিশিয়ে নিই, একটু ঝোল দিয়ে দেব। স আমি লুনার রেসিপিটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি। ভাজা করা লুনাটা দিয়ে দেব। লুনাটা সিদ্ধ হয়ে যাক।
আমার লুনার উপ লুনার উপকরণগুলি, রেসিপির উপকরণগুলি তোমাদেরকে দেখে দিয়েছি, তোমরা এইভাবে করে খাবে। লুনাটা সিদ্ধ হয়ে যাক। দেখো আমার লুনাটা হয়ে গেছে। দুটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়েছি। আমি উপকরণগুলি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগে। আমি গ্যাসটা এখন অফ করে দেব। আমার লুনা রেসিপিটা হয়ে গেছে। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। আমার লুনার রেসিপিটা দেখো কি সুন্দর হয়ে গেছে। এভাবে তোমরা সবজি ছাড়া খালি আমি লুনার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি।